ডুয়ার্সের চা বাগান থেকে চিতাবাঘ উদ্ধারের ঘটনা এখন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের কাঁঠালধুরা চা বাগানে দুদিনে দুটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো। জানা গেছে, কিছুদিন ধরে চিতাবাঘ ওই এলাকায় উৎপাত করে বেড়াচ্ছিল। সন্ধ্যা হতেই গ্রামে ঢুকে হাঁস, ছাগল তুলে নিয়ে যেত। আতঙ্কে গ্রামবাসীরা এক প্রকার সন্ধ্যা থেকেই গৃহবন্দী হয়ে কাটাতো। এরপরই গত দুদিন আগে এই চা বাগানের 6 নম্বর সেকশনে ছাগলের টোপ দিয়ে খাঁচা পেতে রাখে বনকর্মীরা। এদিন সকালে সেই ছাগল খেতে এসে খাঁচায় আটকে পড়ে যায় চিতাবাঘটি। সকালবেলা চিতাবাঘের গর্জন শুনতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর চিতাবাঘটিকে দেখতে ভিড় জমান অনেকে। খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। খুনিয়া রেঞ্জের বনকর্মীরা এসে খাঁচা সমেত চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার আরেকটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছিল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মানে এই যে ই লাগাইছিল, মানে বাঘটা ফাঁসে গেছে।
পিঞ্জরা।
পিঞ্জরা লাগাইছিল, ফাঁসে গেছে। এর থেকে একটু আরো বড় আছে।
না, এখানে
কোন দিকে আছে আরেকটা বাঘ?
মানে 16 নম্বরের দিকে।
এরা
জানেন?
হ্যাঁ, জানি।
এই নিয়ে কয়টা বাঘ ধরা পড়লো?
দুইটা বাঘ।
আর কয়টা আছে?
বাগানে কি ভয়ভীতি আছে?
হ্যাঁ, ভয়ভীতি আছে।
আচ্ছা, কয়টা বাঘ ধরা পড়লো টোটাল?
দুইটা।
আছে কয়টা বাগানে?
বাগানে মানে তিনটা মতো।
তিনটা আছে, তার মধ্যে কয়টা ধরা পড়লো?
দুইটা ধরা পড়লো।
আচ্ছা, তা আপনারা কি চাচ্ছেন এখন?
এখন কি চাই, পিঞ্জরা লাগাও, এটাকে পাঠিয়ে দেবো।
আরেকটা পিঞ্জরা লাগাবেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
সঞ্জিত।
সঞ্জিত কি?
উরাং।
काका।
अभी बाघ फैसे।
कहाँ पर, कितना नंबर सेक्शन में? कितना नंबर सेक्शन में?
सेक्शन नंबर बोलेंगे।
अच्छा, कौन कौन चा बागान है कि तो?
ये तो फेलकॉन।
काठलदुरा। अच्छा, इससे पहले भी थे एक तो चीताबाघ।
हाँ, पहले वो एक ठो फंस रहे, एखन और एक ठो फंसलक।
हाँ, अभी तो माने अभी वन दफ्तर आया है यहाँ पर लेने के लिए?
आएगा।
आप लोग यहाँ पर के चीताबाघ का बहुत अत्याचार है। आपका नाम क्या है?
हमारा नाम बासु।
बासु क्या?
उरांव।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।